আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। পিসিতে বা ল্যাপটপে অথবা মনিটরে বিজয় বায়ান্ন কিবোর্ড ইনস্টল আছে বা ডাউনলোড আছে, কিন্তু উপরে শো করতেছে না বা দেখা যাচ্ছে না। এখন আপনারা এটা কিভাবে পিসিতে, ল্যাপটপে বা মনিটরে শো করাবেন সেই প্রসেসটা আমি দেখাবো। এখন আমি একটা ফাইল ওপেন করব, ওয়ার্ড ফাইল। তো ওয়ার্ড ফাইলটা ওপেন হয়ে গেছে। তো এখন আপনারা বিজয় বায়ান্নটা কীভাবে আনবেন তো আমি আপনাদেরকে দেখাই। নিচে যে একটা নিচে যে একটা তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, সিম্পলি এই তীর চিহ্নের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন বিজয় বায়ান্ন, সিম্পলি বিজয় বায়ান্ন এটার উপর রাইট বাটনে ক্লিক করবেন। এই যে রাইট বাটনে, আপনার মাউসের রাইট বাটনে ক্লিক করবেন। তো মাউসের রাইট বাটনে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন show as top bar, simply এটার উপর ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা উপরে দেখতে পাচ্ছেন বিজয় বায়ান্ন, এটা কিন্তু এখন এখানে শো করতেছে, এনাবল হয়ে গেছে বিজয় বায়ান্ন, এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবেই আপনারা বিজয় বায়ান্ন এনাবল করতে পারবেন। তো এখন আপনারা এখানে বাংলা লিখতে চাইলে এই যে এখানে যে তীর চিহ্নটি আছে এখানে ক্লিক করার পর এই যে বিজয় ক্লাসিক এখানে এনেবল করে দিলে কিন্তু আপনারা বাংলাটা লিখতে পারবেন। তো এটা কেন চলে যায় বা কেন হারিয়ে যায় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আপনারা যখন আপনারা যখন এখানে যে তীর এখানে যে ক্রস চিহ্নটা আছে এখানে ক্লিক করলে কিন্তু আপনার এই ট্যাবটা এখান থেকে চলে যাবে বা উপর থেকে হারিয়ে যাবে, তখন কিন্তু এটা এখানে শো করবে না। তো সিম্পলি আমি আপনাদেরকে দেখাই, এই যে আমি যদি এখন এই যে ক্রস চিহ্নের উপর ক্লিক করি এটা কিন্তু সাথে সাথে চলে যাবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন এখান থেকে হারিয়ে গেছে, আমাদের উপরে শো করতেছে না বা দেখা যাচ্ছে না, নিচেও কিন্তু দেখেন কোথাও দেখা যাচ্ছে না।